Bangladesh কে যুক্তরাষ্ট্রের কেন খুব বেশি প্রয়োজন? এবং সর্বশেষ জানাবো টাকার কাছে বিক্রি বিএনপি নেতাদের দেশপ্রেম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে যুক্তরাষ্ট্রের কেন খুব বেশি প্রয়োজন? পুলিশ ও সরকার ঘেঁষা সন্ত্রাসীদের গুলিতে কয়েকজন ছাত্র ও সাধারণ মানুষ নিহত হওয়ার পর আগস্টের শুরুতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। এরপর একটি কথা চারদিকে ছড়িয়ে যায় যে শেখ হাসিনার পতনের পেছনে কলকাঠি নেড়েছে যুক্তরাষ্ট্র, কারণ তিনি যুক্তরাষ্ট্রের কথা শুনে তাদের হাতে সেন্ট মার্টিনকে তুলে দেননি। এমনও কথা ছড়ায় হাসিনাকে সরিয়ে Bangladesh এ এখন নিজেদের পছন্দ অনুযায়ী সরকারকে বসিয়েছে যুক্তরাষ্ট্র, যারা তাদের কথা শুনবে। এছাড়া হাসিনা নিজেও দাবি করেছিলেন সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র। তবে মার্কিন প্রশাসন হাসিনার পতনের পেছনে হাত থাকা এবং সেন্ট মার্টিন চাওয়ার সব দাবি অস্বীকার করেছে। যদিও যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন চাওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের জন্য Bangladesh সামরিক দিক দিয়ে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। ইউএস নেভাল ইনস্টিটিউটে এই নিয়ে একটি কলাম প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যদি Bangladesh এর সামরিক দিক দিয়ে পা রাখতে পারে তাহলে তারা চীনের বিরুদ্ধে আরেকটি শক্তিশালী অবস্থান নিতে পারবে। এছাড়া যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর লজিস্টিকের জন্য এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে অন্যান্যদের কার্যক্রমে বাধা দিয়ে যুক্তরাষ্ট্রের লক্ষ্য অর্জনে সহায়ক হবে এটি। কলামটিতে আরও বলা হয়েছে, Bangladesh নৌবাহিনীর সঙ্গে কাজ করে মার্কিন সেনারা এসব ঘাঁটি ব্যবহার করে চীনের প্রকল্পগুলোর ওপর নজরদারি চালাতে পারবে। এছাড়া Bangladesh এর অবস্থান বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ জায়গায় হওয়ায় এটি ব্যবহার করে মালাক্কা প্রণালীতে তারা টহল দিতে পারবে। এই প্রণালীটি চীনের অর্থনীতি এবং শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কলামে আরও বলা হয়েছে, যেহেতু বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি নেই, যদি ওই অঞ্চলে কোনো দ্বন্দ্ব বাধে সেটি মোকাবিলায় Bangladesh এর নৌঘাঁটিগুলো মার্কিন নৌবাহিনীর জন্য নিরাপদ স্থান এবং লজিস্টিক হাব হতে পারে। এছাড়া মাতারবাড়ির নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দরের কথাও উল্লেখ করা হয়েছে এই কলামে। এতে বলা হয়েছে, Bangladesh এখন মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর তৈরি করছে। এতে সহায়তা করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিশ্বাসযোগ্য ও গুরুত্বপূর্ণ মিত্র জাপান। তারা চাইলে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে থাকা দূরত্ব দূর করতে পারে। এছাড়া নিশ্চিত করতে পারবে যদি ভবিষ্যতে কোনো যুদ্ধ বাধে তাহলে মালাক্কা প্রণালীর টপকে চীন চীন মিয়ানমার বাণিজ্য করিডোর ব্যবহার করে পণ্য পরিবহন করতে পারবে না। এতে করে বঙ্গোপসাগরে চীনের বিরুদ্ধে সুবিধা আদায় করে নিতে পারবে যুক্তরাষ্ট্র। কলামটিতে আরো বলা হয়েছে, Bangladesh যুক্তরাষ্ট্রকে চীনের বিরুদ্ধে লং রেঞ্জ আইএসআর সুবিধা দিতে পারবে। টাকার কাছে বিক্রি বিএনপি নেতাদের দেশপ্রেম। দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের রক্তাক্ত মুখাবয়বের দৃশ্য মনে পড়ে। শেখ মুজিব, শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিককে নিয়ে কটূক্তির অভিযোগে কুষ্টিয়া আদালতে করা মামলার জামিন নিতে গিয়েছিলেন দু হাজার আঠারো সালের তেইশ জুলাই। কুষ্টিয়া আদালত চত্বরে তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়। পাশে দাঁড়িয়ে থেকে ছাত্রলীগের বাহাদুরির দৃশ্য উপভোগ করেন আওয়ামী লীগের এক ঝাঁক আইনজীবী ও অর্ধশত পুলিশ সদস্য। দু হাজার আঠারো সালের চার নভেম্বর রংপুর আদালত চত্বরে কারাবন্দী ব্যারিস্টার মইনুল হোসেনের ওপর আক্রমণ করা হয়। আইনজীবী ও পুলিশের সামনে তার ওপর জুতা ও পচা ডিম নিক্ষেপ করে ছাত্রলীগ, যুবলীগ। একজন বন্দির ওপর এভাবে আক্রমণে আওয়ামী লীগের আইনজীবীরা ব্যারিস্টার মইনুলকে রক্ষায় এগিয়ে যাননি। এর কারণ হচ্ছে রাজনৈতিক কমিটমেন্ট। আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীদের পেশাদারিত্ব, ন্যায়, অন্যায় ও মানবিকতার চেয়ে রাজনৈতিক কমিটমেন্ট অনেক দৃঢ়। মানবিকতা দেখিয়ে পেশাগত দায়িত্ব পালনে আইনি সহায়তা পাওয়ার সবার সাংবিধানিক অধিকার অজুহাত দেখিয়ে আওয়ামী লীগের আইনজীবীরা টাকা পয়সা নিয়ে মাহমুদুর রহমান বা ব্যারিস্টার মইনুল হোসেনের পক্ষে আদালতে দাঁড়াতে পারতেন, কিন্তু তারা সেটা করেননি। কারণ পেশায় আইনজীবী হলেও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি তাদের রাজনৈতিক কমিটমেন্ট ছিল প্রখর। তারা সত্যিকার অর্থেই আওয়ামী লীগের। নিম্ন আদালতে দেয়া বেগম খালেদা জিয়ার সাজা পাঁচ বছর থেকে বাড়িয়ে উচ্চ আদালতে যখন দশ বছর করা হয় এবং মামলায় তারেক রহমানকে খালাস দেয়ার নিম্ন আদালতের বিচারককে যখন হেনস্থা করা হয়, তখন আওয়ামী লীগের মস্ত বড় আইনজীবীরা প্রতিবাদ করেনি। তারা পেশায় আইনজীবী হলেও আদর্শ দর্শনে আওয়ামী লীগ। শুধু তাই নয়, শেখ হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের সময় বিএনপি নেতাদের বিরুদ্ধে দায়ের করা মামলা পেশাজীবী হিসেবে আওয়ামী লীগের আইনজীবীরা রাজনৈতিক কমিটমেন্টের কারণেই নেন না, টাকার চেয়েও তাদের কাছে দল বড় ছিল। অথচ বিএনপির আইনজীবীদের কেউ কেউ পেশাদারিত্বের অজুহাতে টাকার লোভে দেশে গণহত্যা করে ভারতে পালানো শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে করা মামলা আইনি লড়াইয়ে নামার জন্য মরিয়া হয়ে উঠেছেন। পুলিশের গুলিতে হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে শিক্ষার্থীদের আন্দোলনে অর্জিত সাফল্যের পর মানুষ শেখ হাসিনা ও তাদের হায়নাদের বিচার চাচ্ছে। ইতোমধ্যে অনেককে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছে। এই অবস্থায় আইনি সহায়তার নামে বিএনপি নেতা আইনজীবীদের কেউ কেউ হাসিনা দোসরদের সহায়তার চেষ্টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক শুরু হয়েছে।
নেটিজেনদের অনেকেই বিএনপিপন্থী আইনজীবীদের রাজনৈতিক কমিটমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকেই বলছেন হাসিনার দোসররা পনেরো বছরে কোটি কোটি টাকা কামাই করেছে। হাসিনার রাজনৈতিক বিপর্যয়ের মধ্যে এখন তারা কিছু অর্থ দিয়ে বিএনপির আইনজীবীদের ব্যবহার করার কৌশল নিয়েছেন। সুবিধাবাদী আইনজীবীরা যদি লোভ সামলাতে না পেরে হাসিনার দোসরদের বাঁচানোর চেষ্টা করেন, তাহলে তাদের প্রতিহত করা হবে। হাসিনা ছিলেন ভয়ঙ্কর নিষ্ঠুর স্বৈরশাসক। তিনি খেয়াল খুশি মতো মানুষ খুনের ইন্ধন দিতেন। গুম খুন তার কাছে ছিল ছেলে খেলার মতোই। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল মহাখালী থেকে গুম হন ইলিয়াস আলী। পনেরো দিন পর বিএনপির এই নেতার স্ত্রী সন্তানরা গণভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে। উদ্দেশ্য ইলিয়াসকে ফিরে পাওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে সেই ভিডিও। দৃশ্যে দেখা যায় সোফায় বসে আছেন ইলিয়াসের স্ত্রী ও সন্তানরা। অনতি দূরে আরেক সোফায় বসে শেখ হাসিনা ইলিয়াসের চার থেকে পাঁচ বছর বয়সী কন্যার সঙ্গে খুনসুটি করছেন। হাসিনা কি খেলার ছলে সেদিন ইলিয়াসের অবুঝ কন্যাকে বলেছিলেন, আম্মু তোমার বাবাকে আমরা মেরে ফেলেছি? তার আগেই ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছিল। হাসিনার নির্দেশেই পৈশাচিকভাবে ইলিয়াসের লাশ বস্তায় ইট পাথর ভরে চট্টগ্রামের এক নদীতে ডুবিয়ে দেয়া হয়েছিল। হত্যাকাণ্ডের পর ইলিয়াসকে ফিরিয়ে দেওয়ার আকুতি জানাতে স্ত্রী সন্তানরা গণভবনে গিয়েছিলেন। সেই বীভৎস নিষ্ঠুর হাসিনা দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে মাঠের বিরোধী দল হিসেবে পরিচিত বিএনপি লাখ লাখ নেতাকর্মীর ওপর জুলুম নির্যাতন করেছেন। হত্যা, গুম, অপহরণ করে আয়না ঘরে রেখে বীভৎসভাবে নির্যাতন করে হাসিনা ও তার দোসররা দেশকে অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করেছিলেন। রাষ্ট্র পরিচালনার নামে হাসিনা দেশের রাজনৈতিক প্রতিপক্ষ দলের নেতা ও মুজিববাদ বিরোধী গণমাধ্যমের ওপর জুলুম নির্যাতন করে জনমনে ভীতির সংস্কৃতি সৃষ্টি করেছিল। একদিকে ক্ষমতার অপব্যবহার করে দোসরদের নানা সুযোগ সুবিধা দিয়ে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন এবং মহাপ্রকল্পের নামে বিদেশ থেকে ঋণ নিয়ে বিদেশে টাকা পাচারের সুযোগ করে দিয়েছেন। অন্যদিকে প্রতিপক্ষের কণ্ঠরোধ করেছেন নানা প্রক্রিয়ায়। তিনি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস এবং রাষ্ট্রীয় প্রশাসন, বিচারপতি, পুলিশ সহ সবকিছুকেই দলীয় বাহিনীতে পরিণত করেছেন। হাসিনার স্তবক যেসব নেতা, সাবেক আমলা, সাবেক বিচারপতি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও আওয়ামী লীগের নেতা পালাতে পারেনি এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ছেন, তাদের বেশিরভাগের বাসায় বস্তায় বস্তায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। এক একজনের বাসা থেকে যেন ব্যাংকের টাকার ভল্ট। অনেকেই টাকা অন্যত্র সরিয়ে ফেলেছেন। আওয়ামী লীগের সময় হাসিনার অনুকম্পায় যে ব্যবসায়ী শিল্পপতিরা বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন, এনবিআর তাদের অনেকের ব্যাংক হিসাব জব্দ করেছে।
অনেকের বিরুদ্ধে দুদক তদন্ত করেছে। অন্যদিকে মুজিববাদ বিশ্বাস করেন না এমন রাজনৈতিক দল ও মিডিয়ার কণ্ঠ নানা আইন কানুন করে চেপে ধরা হয়। পতিত হাসিনা ও তার পিতা শেখ মুজিবুর রহমানের তল্পি বাহক না হওয়ায় আমার দেশ, দৈনিক দিনকাল, Diganta T V, channel one, Islami T V সহ কয়েকটি গণমাধ্যম বন্ধ করে দিয়েছে। ওইসব গণমাধ্যমে কর্মরত হাজার হাজার সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারী বছরের পর বছর ধরে মানবেতর জীবনযাপন করেছেন। এদের পক্ষে আওয়ামী লীগের কোনো আইনজীবী আদালতে দাঁড়াননি। অথচ হাসিনার পতনের পর বিএনপিপন্থী আইনজীবীদের কেউ কেউ পেশাদারিত্বের অজুহাত তুলে আওয়ামী লীগের লুটেরাদের পক্ষে আইনি লড়াইয়ে অবতীর্ণ হতে মরিয়া হয়ে উঠেছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ট্রাস্টি বোর্ড গঠন করে গেছেন বিগত সরকারের শিক্ষামন্ত্রী ইসকন অনুসারী মহিবুল হাসান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসায় সেই বোর্ড ভেঙে দেয়া হয়েছে। অথচ ইসকনের মহিবুলের করা পুরনো কমিটির পক্ষ নিয়ে আইনি লড়াইয়ে নামছেন বিএনপির এক নেতা ও সিনিয়র আইনজীবী। এটা কি বর্তমান প্রেক্ষাপটে যায়? দু হাজার সাত সালের আট মার্চ তারেক রহমানের বিরুদ্ধে প্রথম এক কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ তুলে মামলা করেছিল আমিন আহমেদ ভুইয়া নামের এক ঠিকাদার। উদয় টাওয়ার ও বেস্ট হোল্ডিংয়ের মালিক সেই ঠিকাদার অর্থ পাচার মামলায় বর্তমানে কারাগারে। প্রচুর বিত্ত বৈভবের অধিকারী ওই ব্যক্তিকে কারাগার থেকে মুক্ত করতে বিএনপির আইনজীবী নেতাদের মধ্যে নাকি প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।